আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের খুবই গুরুত্বপূর্ণ নিম্নচাপ, ঝড় বৃষ্টি এবং বর্ষা মৌসুমের টানা ভারী বৃষ্টি ও বন্যার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বাংলাদেশের আবহাওয়ায় আবারও শুরু হতে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে চলমান বৃষ্টিপাতের প্রবণতা দফায় দফায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। টানা ঝড় বৃষ্টির প্রবণতা আরও বাহাত্তর ঘন্টা পর্যন্ত দেশব্যাপী চলমান থাকার সম্ভাবনা রয়েছে। টানা ভারী বর্ষণের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলের একাধিক জেলায় আবারও ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আগামী একত্রিশে জুলাই থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় দর্শক, আজ ও আগামীকাল দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলার বিস্তারিত আপডেট আজকের আমাদের এই ভিডিওটিতে থাকছে। ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে এই মুহূর্তে কী কী আপডেট উঠে আসলো গুরুত্বপূর্ণ জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো আজকের আবহাওয়ার রিপোর্টটি দেখা যাচ্ছে যে গতকালের তুলনায় আজকে সারাদিনই আকাশ পুরো দেশের প্রত্যেকটা জেলায় মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। পাশাপাশি ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন জায়গার ওপর দিয়ে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর আবারও উত্তাল হয়ে যেতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে তিন নম্বর সতর্ক সংকেত ছিল সেটি আবহাওয়া দপ্তরের তরফ থেকে নামিয়ে ফেলতে বলা হয়েছে। এখন মোটামুটি সাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে। দেশের অভ্যন্তরের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী এবং ভারতের আসাম, মেঘালয় রাজ্য হতে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হয়ে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের কলকাতা পর্যন্ত বিস্তার লাভ করেছে। প্রত্যেকটা অঞ্চলের আকাশ এই মুহূর্তে পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আজ সারা রাত ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এ পর্যায়ে চলে আসছি এবার বৃষ্টিপাতের খবরে। প্রিয় দর্শক, উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবারের দিন দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের অধিকাংশ জেলাতেই ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে কুষ্টিয়া জেলার এদিকে ভেড়ামারা, এরপর দৌলতপুর অঞ্চলগুলো, এদিকে বারোখাদা, কুমারখালী অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে প্রত্যেকটা অঞ্চলে বামন্দি, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে হরিণাকুণ্ডু এবং এদিকে শৈলকুপা, মাগুরা, ঝিনাইদহর আশেপাশ সহকারে কোটচাঁদপুর, দামুড়হুদা, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোর অধিকাংশ স্থানেই ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবারের দিন।
অন্যদিকে যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, তালা, ডাকোপ, গিলাতলা এই অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং বাগেরহাট, শ্যামনগর, সুন্দরবন অঞ্চলগুলো ধরে ব্যাপক হারে অতি ভারী বর্ষণ চলতে পারে টানা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। পাশাপাশি ভারী মেঘ থাকায় ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, বাঁকুড়া অঞ্চলগুলো এবং এদিকে নলহাটি, দোলান, করিমপুরের আশেপাশ সহকারে প্রত্যেকটা অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগে টানা ভারী বর্ষণ হতে পারে দেখা যাচ্ছে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কুয়াকাটা, কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, মনপুরা, লালমোহন, বুরহানুদ্দিন, দৌলত খান, ঝালকাঠি, রাজাপুর প্রত্যেকটা অঞ্চল জুড়েই একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যান্য বিভাগের তুলনায় খুলনা, বরিশাল বিভাগে ভারী বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্ট একটু লক্ষ্য করি, চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, কসবা, হোমনাইয়ের আশেপাশ সহকারে চৌমুহনী, রায়পুর, এদিকে মানিকছড়ি, খাগড়াছড়ি, সাজেক, দীঘিনালা, লংগদু এবং রাঙ্গামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি, হাটহাজারি এই অঞ্চলগুলোতে টানা ভারী বৃষ্টিপাত হতে পারে। রাওয়ানছড়ি, সাতকনিয়া, থানচি, বান্দরবন, এদিকে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার অঞ্চলগুলোতেও টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবারের দিন। পাহাড়ি অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণের প্রভাবে পাহাড় ধসের মতো ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। তো অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল দেখুন এবং আগামী বুধবার ও বৃহস্পতিবারেও খুলনা, বরিশাল বিভাগের এবং এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থান এবং এদিকে ভারতের কলকাতার অধিকাংশ স্থানে বিচ্ছিন্ন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। তো দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি। ঢাকা বিভাগে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা শহর থেকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এদিকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, গৌরনদী এই অঞ্চলগুলোর আশেপাশ সহকারে মকসেদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, রাজবাড়ী, শিবালয়, দোহার অঞ্চলগুলোর আশেপাশ সহকারে প্রত্যেকটা অঞ্চল জুড়ে ধামরাই, নবাবগঞ্জ, নগরপুর, এদিকে রয়েছে টাঙ্গাইল, বাংশাইল, কালিহাটি, গাজীপুর, বালুখা, এদিকে সরিষাবাড়ি এবং কিশোরগঞ্জ, কটিয়াদি অঞ্চলগুলোর অধিকাংশ স্থানেই টানা ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের যে প্রবণতা রয়েছে সেটি অনেকটাই বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করা যাচ্ছে। ঢাকা শহরে বুধবারের দিন বা মঙ্গলবারের দিন উনতিরিশে জুলাই দেখা যাচ্ছে সারাদিনে আকাশ সকালের পর হতে সন্ধ্যা পর্যন্ত আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। তো এই ছিল এই মুহূর্তে ঢাকার আবহাওয়ার রিপোর্ট। আমরা চলে যাচ্ছি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে। পরবর্তী চব্বিশ ঘন্টায় সিলেটের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে বিশ্বম্ভরপুর, সতকবাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ, এদিকে চরখাই, জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিকে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং, ফেনারবাক, ইতনা, মোটামুটি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের অধিকাংশ স্থানেই ভারী বৃষ্টিপাত হতে পারে।
হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, শেরপুর, জামালপুর অঞ্চলগুলোতে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং সারাদিনই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে মঙ্গলবার উনত্রিশে জুলাই। এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে বগুড়া, নন্দীগ্রাম, এদিকে সিংড়া, তাড়াশ এবং এদিকে নাটোর, পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া এই অঞ্চলগুলোর আশেপাশ সহকারেও বিক্ষিপ্ত আকাশ মেঘলা থাকতে পারে এবং মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের দিকে। এবার আসছি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে। প্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতোই রংপুর বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। দু এক অঞ্চলে দেখা যাচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী অঞ্চলগুলোতে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তবে রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি আগামী একত্রিশে জুলাই অনেকটাই পরিবর্তন হতে শুরু করে দিতে পারে। তো আগামী একত্রিশে জুলাই দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার অধিকাংশ স্থানেই একটানা ভারী মাত্রার বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে রাডার থেকে আমরা দেখতে পাচ্ছি। এবার আসছি ভারতের ত্রিপুরা রাজ্যের আবহাওয়া আপডেটে। আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, কোলাইসব, শিলচর অঞ্চলগুলোতে টানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বৃষ্টিপাতের প্রবণতা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পেতে থাকতে পারে। এদিকে ভারতের উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতেও মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আসামেরও দু এক অঞ্চলে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। টানা বর্ষণ আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত থেমে থেমে চলতে পারে। তবে প্রিয় দর্শক, একেলা আগস্ট থেকে বৃষ্টিপাতের প্রবণতা যেটি রয়েছে সেটি অনেকটাই আবারও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করা যাচ্ছে। টানা দেখা যাচ্ছে একেলা আগস্ট থেকে ছয় আগস্ট পর্যন্ত উত্তর পূর্বাঞ্চল এবং এদিকে চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগের একাধিক স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রার যে বৃষ্টিপাতের প্রবণতা থামার সম্ভাবনা খুবই কম রয়েছে। এটি আস্তে আস্তে আরও কিছুটা বৃদ্ধি পেতেই পারে, এমনটাই আমরা এই মুহূর্তে ধারণা করছি রাডার থেকে যা আপডেট দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।